আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 14 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এনসিএল টি20 লিগের দ্বিতীয় আসর। আর এনসিএল টি20 লিগের দ্বিতীয় আসরের সময়সূচিতে পরিবর্তন এসেছে, যেটি নিয়ে আমি আজকে একটা ভিডিও করেছি, যেখানে আমি রাজশাহী এবং খুলনা বিভাগের সকল ম্যাচের সময়সূচি নিয়ে কথা বলেছি। আজ এই দ্বিতীয় পর্বে কথা বলবো ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের এবারের এনসিএল টি20 লিগের সকল ম্যাচের সময়সূচি নিয়ে। প্রথমত যদি আগে ঢাকা বিভাগ দিয়ে শুরু করি, ঢাকা বিভাগের এবারের এনসিএল টি20 লিগের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 15, 16, 17, 21, 23, 26 এবং 28 সেপ্টেম্বর। এর মধ্যে প্রথম যে তিনটি ম্যাচ 15, 16 এবং 18 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। আর বাকি ম্যাচগুলোর মধ্যে আগামী 21 এবং 26 সেপ্টেম্বরের ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং আগামী 23 এবং 28 সেপ্টেম্বরের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। এখন যদি আগে পূর্ণাঙ্গ সময়সূচিটা বলি ঢাকা বিভাগের, এর মধ্যে ঢাকা বিভাগ তাদের নিজস্ব উদ্বোধনী ম্যাচটা খেলবে আগামী 15 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে। প্রতিপক্ষ দল হচ্ছে বরিশাল ডিভিশন, যেটা বগুড়ার মাঠে হবে। তারপর দিনই 16 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে ঢাকা বিভাগের প্রতিপক্ষ দল হচ্ছে রংপুর ডিভিশন, ম্যাচটা অনুষ্ঠিত হবে বগুড়াতে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 18 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে ঢাকার প্রতিপক্ষ হচ্ছে সিলেট ডিভিশন, ম্যাচটি অনুষ্ঠিত হবে বগুড়ার শহীদচান্দ স্টেডিয়ামে। তারপর তারা সিলেট চলে যাবে, যেখানে গিয়ে আগামী 21 সেপ্টেম্বর সকাল 10টায় তারা মুখোমুখি হবে রাজশাহী ডিভিশনের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর আগামী 23 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে তারা মুখোমুখি হবে ঢাকা মেট্রোর, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দুই দিন বিরতি দিয়ে আগামী 26 সেপ্টেম্বর দুপুর 2টায় ঢাকা প্রতিপক্ষ হবে খুলনা ডিভিশনের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট মেইন স্টেডিয়ামে। এবং সবশেষ আগামী 28 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে ঢাকা ডিভিশন তারা মুখোমুখি হবে চট্টগ্রাম ডিভিশনের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। এই গেল ঢাকা বিভাগের এনসিএল টি20 লিগের আগামী আসরের প্রথম রাউন্ডের 7 ম্যাচের সময়সূচি। তারপর এখন যদি আমরা চলে যাই সিলেট ডিভিশনের ম্যাচগুলো সময়সূচির দিকে, সিলেট ডিভিশন তারা তাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 14, 17, 18, 21, 23, 26 এবং 28 সেপ্টেম্বর। এর মধ্যে তাদের প্রথম তিনটি ম্যাচ অর্থাৎ 14, 17 এবং 18 সেপ্টেম্বরের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বগুড়া শহীদচান্দ স্টেডিয়ামে। তারপর আগামী 21 এবং 26 সেপ্টেম্বরের ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং 23 এবং 28 সেপ্টেম্বরের ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। এর মধ্যে শুরু থেকে যদি বলি, আগামী 14 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে সিলেট ডিভিশনের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে রংপুর ডিভিশনের বিপক্ষে বগুড়ার স্টেডিয়ামে। তারপর দুই দিন বিরতির পর আগামী 17 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে সিলেট ডিভিশনের পরবর্তী প্রতিপক্ষ দল হচ্ছে বরিশাল ডিভিশন, ম্যাচটি অনুষ্ঠিত হবে বগুড়াতে। তারপর দিনই 18 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে সিলেট ডিভিশনের প্রতিপক্ষ হচ্ছে ঢাকা ডিভিশন। ম্যাচটি অনুষ্ঠিত হবে বগুড়ার শহীদচান্দ স্টেডিয়ামে। তারপর তারা সিলেটে উড়াল দেবে, সেখানে গিয়ে আগামী 21 সেপ্টেম্বর দুপুর 2টায় সিলেট ডিভিশন মুখোমুখি হবে ঢাকা মেট্রোর বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেটের মেইন স্টেডিয়ামে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 23 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে সিলেট ডিভিশন মুখোমুখি হবে রাজশাহী ডিভিশনের। ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর 2 দিন বিরতি দিয়ে আগামী 26 সেপ্টেম্বর সকাল 10টায় তারা মুখোমুখি হবে চট্টগ্রাম ডিভিশনের। ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেটের মেইন স্টেডিয়ামে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 28 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে সিলেট ডিভিশন শেষ ম্যাচে মুখোমুখি হবে খুলনা ডিভিশনের এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। এই ছিল সিলেট ডিভিশনের প্রথম রাউন্ডের 7টি ম্যাচের সময়সূচি এবং ঢাকা ডিভিশনের 7টি ম্যাচের প্রথম রাউন্ডের সময়সূচি। তারপর তারা যদি পয়েন্ট টেবিলের শীর্ষ চারে থাকতে পারে তাহলে তারা প্লে অফে কোয়ালিফাই করবে, যেখানে প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 30 সেপ্টেম্বর এবং আগামী 1 অক্টোবর, যেখান থেকে যদি তারা ফাইনালে উঠতে পারে তাহলে আগামী 3 অক্টোবর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিকেল 5টায় অনুষ্ঠিত হবে the mega final ম্যাচটি। তো এই ছিল ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের আসন্ন এনসিএল টি20 লিগের পূর্ণাঙ্গ সময়সূচি। তো আপডেট জন্য আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত রাজশাহী এবং খুলনা ডিভিশনের সবগুলো ম্যাচের সময়সূচি দেখতে পারেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। পরবর্তী পর্বে কথা বলবো ঢাকা মেট্রো এবং চট্টগ্রাম ডিভিশনের ম্যাচগুলোর সময়সূচি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।